আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে দুবাই ভিসা আরও কঠিন করা হলো। কোম্পানি ভেরিফিকেশন ছাড়া দুবাই কোম্পানি লেবার ভিসা দিচ্ছে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। কাজের ভিসা কবে চালু করবে দুবাই, এটা নিয়ে আমাদের মনে প্রশ্নের শেষ নেই। দুবাই হয়তো ভিসা চালু করবে, দুবাই হয়তো লেবার ভিসা পুনরায় দিবে, তবে এই দুবাই ভিসার ভিতরে কত কিছু যে হয়ে গিয়েছে সেটা আপনাদের অনেকের হয়তো খবরই নেই। আপনাদেরকে এই দুবাইয়ে কিছু আপডেট দিচ্ছি। যেমন ধরুন, দুবাইতে যে আগে ব্যবসাগুলো ছিল, অনেকেই দেখা যায় হাওয়ার উপর মানুষ নিয়ে আসতো, সম্পূর্ণ হাওয়ার উপরে মানুষ নিয়ে এসে তাদেরকে ছেড়ে দিত। এগুলো কিন্তু অনেক পুরাতন গল্প, বাট এখন দুবাই গভর্নমেন্ট এগুলো একদম ধরে ফেলেছে। তো এখন যারা দুবাইতে লাইসেন্স আছে, যারা বিজনেস আছে, যারা বিজনেস করতেছে, তাদের সবাইকে বলতেছে যে তোমাদের অফিসের ডকুমেন্টগুলো নিয়ে আসো, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডকুমেন্ট স্টেটমেন্ট নিয়ে আসো, তোমার অফিসের এগ্রিমেন্ট ইজারি নিয়ে আসো, এছাড়া ক্যাম্প এগ্রিমেন্ট নিয়ে আসো। অর্থাৎ তাদের যে লোক থাকে ক্যাম্পে থাকবে, সেই এগ্রিমেন্ট থাকবে। এছাড়া তাদের যদি হাওয়ার উপর বিজনেস হয়, যেটা আগে করতো, এরকম থাকলে তাদের কোনো ওয়ার্কার থাকতো না, তাদের কোনো অফিস ছিল না, শুধু লাইসেন্স করতো এবং এটার উপর লোক আনতো এবং লোক এনে ছেড়ে দিত। তো এই সুযোগটা আর পাবে না। এরপর তারা বলতেছে যে তোমাদের যে ওয়ার্কার ছিল সেই ওয়ার্কারের ইন্স্যুরেন্স কোথায়, সেই ইন্স্যুরেন্সে আপডেট করো। এখন ও যদি এগুলো সব আপডেট না করে তাহলে সে কিন্তু লোক আনতে পারবে না, আর লোক আনতে পারবে না, ভিসা লাগাতেও পারবে না। সো আপনারা যদি এরকম শোনেন যে ভিসা খুলে দিবে বা খুলে দিচ্ছে, দুবাইতে লোক নিয়ে আসবে, সবাই কিন্তু লোক আনতে পারবে না। এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। সবার লাইসেন্স কিন্তু আপডেট করতে পারতেছে না। তো এই জায়গায় খুব সাবধান। যদি দুবাইতে আসার চেষ্টা করেন, চেষ্টা করবেন বড় কোম্পানিতে আসার জন্য, কারণ বড় কোম্পানিগুলো প্রজেক্ট ওয়াইজ অ্যাপ্রুভ নেয়। যখন দেখা গেছে একটা বড় প্রজেক্ট আছে, একই সময় তারা সেখানে প্রায় পনেরোশো লোকের একটা অ্যাপ্রুভাল নেয় গভর্নমেন্ট থেকে, তখন গভর্নমেন্ট থেকে এই পনেরোশো ভিসা দেয় এবং এটাতে কোনো ধরনের প্রবলেম হয় না। বাট যারা ছোট ছোট কোম্পানি, এখানে আরেকটা প্রবলেম হচ্ছে যে ধরেন একটা লাইসেন্স করছে, আপনার এখানে একটা কোম্পানি আছে, আপনি ধরেন বিশটা লোকের কোটা পাইছেন, বিশটা লোক কিন্তু এই বিশটা লোক আপনি বাংলাদেশ থেকে আনতে পারবেন না। আপনাকে কি করছে ওটা করেছে মিক্স করে অন্তত তিন চারটা দেশের লোক নিয়ে আসতে হবে। আর সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি চারজন কোটা পেয়েছেন, চারজনে বাংলাদেশি পাইছেন, এখন চারজন আপনার অলরেডি বাংলাদেশি চারজন পাঁচজন আছে, তখন পরবর্তী যে লোকগুলো থাকবে সে লোকগুলো আপনাকে অন্য দেশ থেকে আনতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশি যদি নিতে চান তাহলে চান্স ফিফটি ফিফটি। তাই কারো কথা শুনেই দুবাইয়ের ভিসার জন্য লাফিয়ে লাফিয়ে আসবেন না। দুবাই ভিসা চালু হবে, কিন্তু ভিসা পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। এটা হচ্ছে চরম বাস্তব কথা। এই জন্যই কর্তৃপক্ষ ভেরিফিকেশন করছে আর এই জন্যই সময়টা বেশি লাগতেছে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।